বৃহস্পতিবার সকালে দুর্গাপুর ইস্পাত নগরীর বিধানভবনে INTTUC-র ডাকে কলকাতায় তৃণমূলের ডাকা জনগর্জন সভার সমর্থনে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা দুর্গাপুর পশ্চিমের বিধায়ক প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক, শ্রমিক সংগঠনের জেলা সহসভাপতি প্রভাত চ্যাটার্জি, প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা ও বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং সহ প্রাক্তন কাউন্সিলর এবং অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্ব তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এই অনুষ্ঠান সম্পর্কে তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক বলেন, আগামী ১০ই মার্চ তৃণমূলের জনগর্জন সভায় কর্মী সমর্থকদের যোগদানের আহ্বান জানাতে এই অনুষ্ঠান।
10 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে জনগর্জন সভার আয়োজন করা হয়েছে। সেই জনগর্জন সভাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা আজকে দুর্গাপুরে আমাদের শ্রমিকদের নিয়ে করা হয়েছে INTTUC-র পক্ষ থেকে।
মানে কত লোক নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা থেকে?
পশ্চিম বর্ধমান থেকে প্রচুর লোক যাবে, লক্ষ লক্ষ মানুষ যাবে। আমরা চেষ্টা করছি যে তৃণমূল INTTUC থেকে সর্বাধিক লোককে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাতে নিয়ে যেতে পারি সেই ব্যবস্থা আমরা করছি।
বলছি দাদা, PCBL গেটে আজকে PCBL employees ইউনিয়নের পক্ষ থেকে একটি সভা ডাকা হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, তোলাবাজি নয়, এই ইস্যুকে সামনে রেখে এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমার নলেজে এরকম কিছু নেই যে কোনো সভা ওখানে হচ্ছে। আমরা দেখি কারা করছে, সেরকম আমরা দেখব, আমরা সিদ্ধান্ত নেবো, দলের কাছে আমরা বলবো সেরকম।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে ১০ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে জনগর্জন সভাকে ঐতিহাসিক জনসভায় পরিণত করতেই এই প্রস্তুতি সভায় শ্রমিক সংগঠনের পাশাপাশি দেখা যায় যুব সংগঠনের উপস্থিতি। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।